যেখানে যাচ্ছি সেখানে আসলে একটু হিন্টস দেই, সেখানে হচ্ছে পাহাড়ে উঠতে হবে।
বিশেষ একটা অনুষ্ঠানের জন্য জয়পুরহাটে আমি যাব এবং সেখানে আমরা একটা সেলিব্রেশন করব। শুকনো কিছু খাবার দাবার আসলে ক্যারি করা উচিত, বিশেষ করে ট্যুরে যাওয়ার সময়। কিন্তু
এই তো বাসায় চলে এসেছি, চুল কাটিয়ে তারপরে বা কিছু বাজার সদাই করে বাসায় চলে এসেছি। কি কি কিনেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটু ফ্রেশ হই আর এগুলো একটু গুছিয়ে রাখি।
tour উপলক্ষে সিম্পল কিছু কিন্তু কেনাকাটা করেছি, সেটা একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। শুরুতেই কিন্তু যেখানে একটা উপরে পকেট আছে এবং পকেটটা কিন্তু একদম নিচ পর্যন্ত, এখানে ছোটোখাটো অনেক কিছুই রাখা যাবে, মানে বেশ ভালোই ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছে। আর এই যে এখানে কিন্তু বেশ মানে একটি ডিপ আছে, বেশ কিছু জিনিসপত্র রাখা যাবে। অনেক টাইপের কয়েকটা ব্যাগ দেখিয়েছিলাম, এখানে ল্যাপটপ রাখা যাবে, এপাশেও অনেকটা জায়গা আছে। মানে এমনভাবে মানে আর কি যাতে ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে অল্প কাপড় চোপড়ও ব্যবহার করতে পারি, সেই সাথে একটু হালকা বেশি জিনিসপত্র যেন নিয়ে যেতে পারি, এরকম করেই আর কি ভেবেছি এবং সেরকমই কিনেছি, আমার যাতে আর কি ভার্সাটাইল হিসেবে ব্যবহার করতে পারি। জাস্ট ট্যুরের জন্য নিলেও এটা আমি পরবর্তীতেও হয়তো ভালো মতো ব্যবহার করতে পারবো। আর অল্প কাপড় চোপড় নেব, কি কি কাপড় চোপড় নেবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর সিম্পল আর কি কি কিনেছি সেটা দেখাচ্ছি। কিছু ড্রাই ফ্রুট কিনেছি, এই যে আমাদের সেই বিখ্যাত নয়া টেস্টের সেই কেক, প্লেন কেক, এটা কিনেছি। এটা হচ্ছে রাস্তায় খাওয়ার জন্য নিয়েছি। আমার অনেক পছন্দের একটি ফুড আইটেম হচ্ছে এইটা। আর একটা কথা একটু শেয়ার করি, তানু এবং তাপসির যেহেতু নানার বাড়িতে আছে, ওরা থাকলে ওদেরকে সাথে নিয়েই যেতাম। আর বিশেষ একটা অনুষ্ঠানের জন্য জয়পুরহাটে আমি যাব এবং সেখানে আমরা একটা সেলিব্রেশন করব। কি সেলিব্রেট করব সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু গেস করতে পারেন যে আসলে কি সেলিব্রেশন হবে। তানু এবং তাপসির ওরা কিন্তু অধীর আগ্রহে আছে ওখানে এই সেলিব্রেশন করার জন্য। সেই সাথে তাপসিরের নানু বাড়ির সবাই, নানা নানি খালা মামা সবাই কিন্তু অনেক বেশি এক্সাইটেড আছে সেটার জন্য। তো আপনারা গেস করতে পারেন সেটা কি। ততক্ষণ আমি আরেকটা আইটেম দেখাচ্ছি। এই যে আমি কিন্তু এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। তো রাজবাড়ির এই ড্রাই ফ্রুটটা আমার অনেক বেশি ভালো লাগে। এই যে কিছু বিস্কিট নিয়েছি, এগুলো রাস্তাতে যেন খেতে পারি। শুকনো কিছু খাবার দাবার আসলে ক্যারি করা উচিত, বিশেষ করে ট্যুরে যাওয়ার সময় কিন্তু এগুলো একটা হাতের কাছে থাকলে ভালো হয়। আর যেহেতু আমাদের একটা লং একটা ডিস্টেন্স পাড়ি দিয়ে যেতে হবে, বাসে অনেকটা সময় থাকতে হবে, তাই চাইলেই সব সময় মানে নেমে কিছু একটা কেনা মানে মুশকিল হয়ে যাবে। এই কারণে আমি কিন্তু এরকম ড্রাই ফ্রুট নিয়েছি, বিস্কুট নিয়েছি, আর এখানে কেক নিয়েছি। তো আশা করি এই দুইটা জিনিস আমার অনেক বেশি কাজে লাগবে। আর এটার সাথে কিন্তু আমি অবশ্যই কিছু পানি নেব। তো এগুলো রেডি করব, গোছ গাছ করবো। আর যেহেতু চুল কাটিয়েছি, এখন কিন্তু আমি গোসল করব। তার আগে আমি একটু রাইস করে ভাত উঠিয়ে দেবো। আর এই যে টিফিন বক্সটাও কিন্তু ক্লিন করে রাখবো, কালকে সকালের জন্য কোনো কাজে আর পেন্ডিং রাখবো না। সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখবো, ব্যাগ একদম রেডি করে রাখবো, যেন অফিস থেকে বের হয়েই আমি সুন্দর করে রওনা দিতে পারি। এবং আমাদের গাড়ি কিন্তু খুব আর্লি আর্লি এখান থেকে স্টার্ট করবে, যেহেতু এখান থেকে অনেক দূরে।
আর যে সকালবেলা অফিসে যাওয়ার সময় তাড়াহুড়ো করে কিন্তু আমি রাইস কুকারটা এখানে ভিজিয়ে রেখে গেছি। আসলে কিছু ভাত নিচে আটকে গিয়েছিল, তো একটু ভিজিয়ে রেখেছি। আর এই যে মুরগির মাংস বের করেছিলাম সেটা একটু এখানে ভিজিয়ে রেখেছি। এখন এগুলো সুন্দর করে ক্লিন করে নেব, তার সাথে আমার টিফিন বক্সটা সুন্দর করে ক্লিন করে নেব। সকালের জন্য কোনো কিছু আর পেন্ডিং রাখবো না। এখন আমি এগুলো ক্লিন করে নিচ্ছি অফ ক্যামেরাতে। এই তো আমার মোটামুটি সবগুলো কিন্তু ধোয়া শেষের দিকে, সবগুলো আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এই তো প্রথমে কিন্তু আমি রাইস কুকারটা ধুয়ে নিয়ে তারপরে ভাত উঠিয়ে দিয়েছি, কারণ টাইম সেভ করার জন্য, মানে এদিকে করতে করতে যেন তাড়াতাড়ি ভাত হয়ে যায় এবং আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেস্ট করতে পারি। যেটা আগের কাজ সেটা আগে করা দরকার, কারণ ওইটা ভাত হতে হতে যে সময়টা লাগবে সেই ফাঁকে আমি কিন্তু আমার অন্যান্য কাজগুলো সুন্দর মতো করে নিতে পারবো। এই কারণে কিন্তু এইভাবে টেকনিকে আমি কিছু কিছু কাজ করে নেই। তো আমার টিফিন বক্সটা ধোয়া হয়ে গেছে, এটা একটু পানি ঝরার জন্য এখানে রেখে দিলাম। আর এটার সাথে আমি কিন্তু এই যে বাটিগুলো সব ক্লিন করে নিয়েছি, আর এগুলো আমি এখন র্যাকে রেখে দেবো পানি ধরার জন্য। আর সেই সাথে পানির বোতলটাও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আর আমাদের তো পানি টেনে এনে খেতে হয়, আমাদের এই রাজবাড়িতে আসলে খাবার পানির একটু কষ্ট, পানি খুব একটা সুবিধার না, ভালো না, পানিতে আয়রন থাকে, মানে উঠে রাখলে পানি একদম ঘোলা হয়ে যায়। তো আমাদের বাসার পাশেই এক বাসায়, সেখানকার পানি অনেক ভালো, তো সেই পানিগুলোই আমরা সবাই আর কি আশেপাশে যারা আছে তারা খায়। তো সেই পানি আমি একটু এখন আনতে যাব, আমার তো ওইটা ধোয়া হয়ে গেছে, এখন ওই বোতলটাতে করে আমি পানি নিয়ে আসব। তো এভাবেই কিন্তু প্রায় আমি অফিস থেকে এসে ঝটপট করে বাসাটা একটু গুছিয়ে নেই, যে কাজগুলো থাকে কাজগুলো ঝটপট করে নেই। আর এভাবে কিন্তু মানে ঝটপট কাজগুলো করে নিয়ে রেস্ট করা কিন্তু আমাদের উচিত, কারণ সারাদিন অনেক পরিশ্রম যায়, রেস্টেরও করার দরকার আছে, রেস্ট না করলে শরীরে অসুস্থ হয়ে যাবে। তো একটু পরে আবার সিঙ্কে এসে থালাবাসি হবে এবং সেগুলো তো ক্লিন করবোই। তো ততক্ষণে একটু কোনো রকম একটু ক্লিন করে নিয়ে নিলাম। এখন এই তো পানি নিতে যাব আমি। এই তো রাতের খাওয়া দাওয়া কিন্তু শেষ করে নিয়েছি। আর এর আগে কিন্তু পানি এনে গোসল করে নামাজ পড়ে অনেক ভিডিওতে ভিউ দিয়েছি, অনেকগুলো ভিডিও প্লেলিস্ট করে ল্যাপটপ থেকে চালু করে রেখেছি, প্লে দিয়ে রেখেছি, একসাথে অনেকগুলো ভিডিও কিন্তু ভিউ হয়ে যাবে। এভাবেই কিন্তু শত ব্যস্ততার মাঝেও আমরা সবাইকে সাপোর্ট করি। এই যে ট্যুরে যাব তার মধ্যেও কিন্তু আমি এই যে এইভাবে সবগুলো মানে টাইম টু টাইম মানে এত কিছু করে তারপরে আবার ভিডিও কিন্তু ভিউ দিচ্ছি। আরও কিছু ভিউ মানে যে খাওয়া দাওয়া শেষ করে শুয়ে থেকে আরও অনেকগুলো ভিডিও প্লেলিস্ট করব, তারপরে ভিউ দেব। আসলে একটা একটা করে দেখার মতো তো আসলে টাইম ম্যানেজ করা মুশকিল। তানু দেখে, তানু যতগুলো ভিডিও দেখে ও একটা একটা করে দেখে শেষ করে আবার আর একটা দেয়। তবে আমি কিন্তু এই যে প্লেলিস্ট করে ল্যাপটপ থেকে তুলে দিয়ে রাখি, এটা হচ্ছে আমার কাছে একটা মাত্র অপশান। তাছাড়া আমি ওভাবে টাইম পাই না, সারাদিন তো অফিসে থাকি। যদি প্লে লিস্টটা দিয়ে রাখি সারাদিন কিন্তু ভিউ হয় এবং ফুল ওয়াচ হয়ে যায়। এভাবে কিন্তু আমরা সাপোর্ট করি। আর খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু অলওয়েজ এরকমভাবে সব কিছু সুন্দর মতো ধুয়ে ক্লিন করে রাখি।
আর তখন তো এভাবে টিফিন বক্সটা ক্লিন করে রেখেছি, ওটা শুকিয়ে গেছে, ওটা এখন আমি বক্সের মধ্যে রেখে দেবো। বাকি জিনিসপত্রগুলো আমি সুন্দর করে গুছিয়ে রেখে দেবো।
এবার আমি ঝটপট ব্যাগটা গুছিয়ে নেবো। আর যেটা হচ্ছে ব্যাগের কাভার, আমি যখন আসবো ফিরে এবং বাসায় যখন ব্যাগটা রেখে দেবো তখন এই কাভারের মধ্যে ব্যাগটা রেখে দেবো, তাহলে কিন্তু ধুলা ময়লা পড়বে না। আর ব্যাগের কিন্তু সবচেয়ে বড় শত্রু হচ্ছে ধুলা ময়লা। ধুলা ময়লা পড়লে ব্যাগের কালার নষ্ট হয়ে যায়, ব্যাগ নষ্ট হয়ে যায়। তো এখন আমি এগুলো একটু ঝটপট গুছিয়ে নেবো, কী কাপড় চোপড় নেবো সেটা একটু পরে গুছিয়ে নিচ্ছি। এবার ব্যাগ গোছানোর পালা, ব্যাগ নিয়ে আসলাম। আর আমি যে কী কী সম্ভাব্য জিনিস বা কাপড় চোপড় আছে যেগুলো নেওয়া লাগতে পারে সবগুলো আমি আগে এখানে নিয়েছি। এখন এখান থেকে আমি বাছাই করে কিছু কিছু জিনিস আছে অমিট করে দেব, কারণ যেহেতু ট্যুরে যাচ্ছে আর এটা হচ্ছে একদিনের tour, একদিনের ট্যুরে আসলে এত বেশি কিছু দরকার হবে না। তাই আমি হচ্ছে কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার দরকারে পড়বে সেগুলোই আমি নিচ্ছি।
তো এখন আমি সিলেক্ট করব কি কি নেব। তো আমি তো মানে একটা সারপ্রাইজ, আসলে কোথায় যাচ্ছি সেটা বলছি না, আপনারা গেস করুন কোথায় যাচ্ছি। তো যেখানে যাচ্ছি সেখানে আসলে একটু হিন্টস দেই, সেখানে হচ্ছে পাহাড়ে উঠতে হবে। হয়তো এতক্ষণে অনেকে গেস করতে পারবেন কোথায় যাচ্ছি। তো যেহেতু পাহাড়ে উঠতে হবে এই কারণে আমি হচ্ছে 3/4 লংয়ের চেয়ে মানে আমি হাফ প্যান্ট নিচ্ছি, মানে একটু হাফ একটুখানি বড় সাইজের নিচ্ছি, কারণ পাহাড়ে উঠতে গেলে কিন্তু মানে এখন যেহেতু গরম আছে, গরমের সময় একটু হালকা পাতলা ড্রেস পরাই ভালো, তাই আমি হাফ প্যান্ট নিলাম। আর হাফ প্যান্টের সাথে কোনটা পরা যায়, হাফ প্যান্টের সাথে একটা টি শার্ট পরা যায়, তো এটাই নিচ্ছি, ম্যাচিং করে দুইটা নিলাম, হাফ প্যান্ট এবং টি শার্ট। আর একটা গামছা তো নিতেই হবে, যেহেতু যেখানে যাচ্ছে সেখানে কিন্তু ঝর্ণাও আছে, গোসল করতে হবে, সুতরাং ওইটা লাগবেই। তো একে একে কিন্তু সবই বলে দিচ্ছি, তবে বলছি না যে কোথায় যাচ্ছি, সেটা আপনাদের গেস করে কমেন্ট করে জানাতে হবে। আর পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করতে হবে যে কোথায় যাচ্ছি। তো আর একটা টি শার্ট নেব, তো আসলে গোল গলা নেব না কলার নেব, তো দেখি এটা নেই, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশে পানির পাড়িতে হাঁটতে হবে, তাই একটা কলারওয়ালা গেঞ্জি নিচ্ছি। আর আমি তো আগে থেকেই সিলেক্ট করে রেখেছি যে কি কি পরে যাব। তো পরে যাওয়ার ক্ষেত্রে আমি একটা গ্যাবার্ডিং প্যান্ট পরবো আর একটা কলারওয়ালা টি শার্ট পরবো। এই তো মানে এইটা রেডি করে রেখেছি, বাকিগুলো তো ওভাবেই আর কি রেডি করা। আর দুইটা নিচ্ছি ইনার, কারণ গোসল করার সময় একটা লাগবেই আর একটা তো পরে যাবই। আর সেই সাথে কিছু ড্রাই ফ্রুট তো নিয়েছি, একটা কেক নিয়েছি আর কিছু বিস্কিট নিয়েছি, এগুলো রাস্তায় লাগবে এবং যখন দরকার হবে তখন এটা খেতে পারবো। আর যেটা নেব সেটা হচ্ছে মোজা নিচ্ছি জুতার সাথে পরার জন্য। আর আমি আমার একটা এক্সট্রা চশমা নিচ্ছি, কারণ চশমা যে কোনো সময় যদি আমারটা ভেঙে যায় বা কোনো একটা ক্ষতিগ্রস্ত হয় যেন ব্যাকআপ হিসেবে এটা ব্যবহার করতে পারি। আর অবশ্যই একটা সানগ্লাস তো নিতেই হবে, দেখাচ্ছি এখানে একটা সানগ্লাস নিয়েছি। আর আমি হচ্ছে মানি ব্যাগের মধ্যে এটিএম কার্ডগুলো রাখি না, দেখা গেল যে মানি ব্যাগ কোনো কারণে যদি মানে হারিয়ে যায় বা পিক পকেট হয়ে যায় তাহলে তো সব এটিএম কার্ডগুলো সাথে থাকবে, তো এগুলো আমি এখানে রেখে দিয়েছি।
আর অবশ্যই হেডফোন তো নিতেই হবে, জার্নিতে হেডফোন ছাড়া তো ইম্পসিবল। একটা বডি স্প্রে নিচ্ছি, যেহেতু লং জার্নি তো একটা বডি স্প্রেও নিয়েছি। আর একটা ঘড়ি নিচ্ছি, ফ্যাশনেবল ঘড়ি। ঘড়ি আসলে আমি আরেকটা নেব, কেন যেন ঘড়ি পরতে আমার ভালো লাগে, দুইটা ঘড়ি নিচ্ছি।
আর এগুলো এখন আমি ঝটপট ব্যাগে গুছিয়ে নেব। এই অল্প জিনিসই নেব। এখান থেকে আসলে একটা টি শার্ট আমি বাদ দিয়ে দিচ্ছি, আমার একটা টি শার্ট না হলেও চলবে। একটা পরে যাব, আর একটা পরে পাহাড়ে উঠবো, গোসল করব, আর একটা বিকেলবেলা ঘোরার জন্য পরবো, আর এটা বাদ দিয়ে দিচ্ছি। তো এগুলোই আমি ঝটপট একটু গুছিয়ে নিচ্ছি। ট্যুরে যাওয়ার আগে কিন্তু সব সময়ই মিনিমাইজ করে চলতে হবে, যেমন কাপড় চোপড় জিনিসপত্র যত কম ক্যারি করা যায় ততই ভালো। আমি কিন্তু এখান থেকে কাপড় চোপড় কিছু বাদ দিয়ে দিয়েছি, বাদ দিয়ে একদম সিম্পল যে কয়েকটা লাগে সে কয়েকটাই নিয়েছি। আর এই যে ঘড়ি একটা নিচ্ছি, আর সানগ্লাসের কভারটা নিচ্ছি না, শুধু সানগ্লাস নিচ্ছি। এটা একদম এই যে উপরের পকেটে রাখবো, এখানে যে রেখে দিচ্ছি, এটাতে রাখলে উপরেই থাকবে, এখানে আর তেমন কিছু রাখবো না। তবে এখানে একটু হেডফোনটা রাখতে চাচ্ছি, দেখা যাক হেডফোনটা এর মধ্যে দিয়ে দিই, তাহলে আরো ভালো থাকবে। হেডফোনটা আমার দরকার হবে বাসে যখন জার্নি করে যাব, তখন একটু কানে আর মধ্যে হেডফোনটা দিয়ে গান শুনতে শুনতে যাব, তো এর মধ্যেই রেখে দিলাম। আর হেডফোনের কভারটা বাদ দিয়ে দিলাম, এটাও বাদ দিয়ে দিলাম। এই তো এভাবেই কিন্তু একদম যত কম জিনিসপত্র নেওয়া যায়। আর পানির বোতলটা কিন্তু ঢুকিয়ে নিয়েছি। আর এই যে ড্রাই ফ্রুটটা নিচ্ছি, এটা তো খেলেই তো শেষ হয়ে যাবে, এটার জন্য আর তেমন কিছু না, যাওয়ার পথে খাবো, কমে যাবে। বাস এগুলো তুলে নিলাম। আর এটার পাশেই আমি আর এক পাশে এক করে স্প্রেটা দিয়ে নিচ্ছি। আর এই যে নাপা নিলাম, কারণ জার্নিতে দেখা গেল একটু শরীর খারাপ লাগলে যেন একটু খাওয়া যায়, যার হঠাৎ করে নাও পাওয়া যেতে পারে, তাই ইমার্জেন্সিতে যেন ইউজ করতে পারে, এই কারণে দুইটা নাপা নিলাম। ট্যুরে যাওয়ার আগে আরেকটা জিনিস কিন্তু ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জুতোটা সুন্দর করে পরিষ্কার করে রেখে দেওয়া। তো এই আমি এটা পরে যাব। আর যেহেতু ঝর্ণাতে যেতে হবে বা পাহাড়ে উঠতে হবে, বিশেষ করে কাদা এবং ভেজা মাটিতে যেতে হবে, সেই ক্ষেত্রে আমি এই জুতোটা নিচ্ছি এক্সট্রা জুতো পরার জন্য। আর এটা এখন ক্লিন করে নিচ্ছি। এটা জুতার মধ্যে আমি একদম মোজা রেখে দিচ্ছি, যেন অফিস থেকে এসেই জুতো পরে একদম চলে যেতে পারি। আর এই জুতোটা আমি ব্যাগে করে নেব, একটা ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু আমার ব্যাগটা গুছিয়ে নিলাম একদম ঝটপট, মানে কোনো বিলম্ব না করে একদম ব্যাগ আমার রেডি। এভাবেই কালকে অফিস থেকে এসেই ট্যুরে চলে যাব। <laughs> সবাই আমার জন্য দোয়া করবেন যেন অনেক সহি সালামতে ট্যুরে যেতে পারি। একদম মানে সিম্পলভাবে আমার ব্যাগটা গোছানো হয়ে গেল। আর এগুলো কিন্তু সব আমি রেখে যাচ্ছি, এগুলো আর নিচ্ছি না। আর এটা পরেই তো যাবো, এই জন্য এটা আলাদা করে রাখলাম। এই হচ্ছে আমার ট্যুরে যাওয়ার জন্য সিম্পল ব্যাগ রেডি। সবাই আমার জন্য দোয়া করবেন, সহি সালামতে যেন ট্যুরটা করে আসতে পারি, অনেক যেন আনন্দ করতে পারি, অনেক যেন ভালো একটা টাইম স্পেন্ড হয়, বিনোদন হয়। তো যাই হোক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।